বিশ্বের নজর যখন গাজার দিকে, তখন নতুন করে পশ্চিম তীরের এলাকা দখলের পাঁয়তারা করছে ইসরায়েল। অবৈধ পাঁচ বসতিকে বৈধ ঘোষণার পরিকল্পনা করেছে দেশটি। অসলো চুক্তির আওতায় যেসব এলাকায় ফিলিস্তিনি ইসরায়েল দুপক্ষেরই কর্তৃত্ব ছিল, সেসব এলাকায় পুরোপুরি নিজেদের দখলে নেয়ার নীল নকশা করছে তেলআবিব। নেতানিয়াহু প্রশাসনের এমন চতুর সিদ্ধান্তের ব্যাপক নিন্দা জানিয়েছে আরব লীগ, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সহ বিভিন্ন দেশও।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
পাঁচ দশক ধরেই পশ্চিম তীর আর পূর্ব জেরুজালেমে চলছে অবৈধ ইহুদি বসতি স্থাপন। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ফিলিস্তিনিদের কাছ থেকে দখল করা জমিতে এ পর্যন্ত শত শত বসতি তৈরি করেছে ইসরায়েল, যেখানে বসবাস করছে লাখ লাখ ইহুদি। গাজায় যুদ্ধ দুর্ভিক্ষের মধ্যেই পশ্চিম তীরে নতুন করে আরও পাঁচটি অবৈধ বসতিকে বৈধ বলে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রশাসন। এরই মধ্যে সাজানো হয়েছে নীল নকশা। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, অস্ত্র চুক্তি অনুযায়ী এরিয়া বি চিহ্নিত এলাকার নির্মাণ ও বিভক্তিকরণ ইস্যুতে বেসামরিক ক্ষমতা পুরোপুরিভাবে সরিয়ে ফেলার সিদ্ধান্ত হয়েছে। অস্ত্র চুক্তির আওতায় এরিয়া বি ছিল ফিলিস্তিন ও ইসরায়েলের যৌথ নিয়ন্ত্রণে। তবে নেতানিয়াহু প্রশাসনের সাম্প্রতিক ঘোষণায় স্পষ্ট, অঞ্চলটি থেকে ফিলিস্তিনি কর্তৃত্ব সরিয়ে সেটিকে পুরোপুরি নিজেদের দখলে নিতে চাইছে তারা। এমন সিদ্ধান্তের পর আবারও বিশ্বজুড়ে উঠেছে নিন্দার ঝড়। ইসরায়েলের এমন পদক্ষেপ আন্তর্জাতিক আইনের প্রতি চরম অবজ্ঞা বলছে আরব লীগ। মিশর, সৌদি আরবের মতো মুসলিম দেশের পাশাপাশি কঠোর সমালোচনা করেছে ইউরোপের বিভিন্ন দেশও। তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এদিকে কর পরিশোধ না করার দায়ে জেরুজালেমের গির্জাগুলোর বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুমকিও দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। দখলদার শক্তির এমন আচরণকে অনধিকার চর্চা হিসেবে আখ্যা দিয়েছে ফিলিস্তিনিরা। অভিযোগ, ফিলিস্তিনি খ্রিস্টানদের ওপর পদ্ধতিগত নিপীড়ন চালাতেই এমন পদক্ষেপ। সম্প্রতি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে, স্লোভেনিয়া সহ পাঁচ ইউরোপীয় দেশ। আর তার প্রতিশোধ নিতেই ইসরায়েলের এমন তড়িঘড়ি পদক্ষেপ বলছেন বিশ্লেষকরা। এর আগে গেল মার্চেও নতুন করে আটশো হেক্টর জমি দখলের অনুমোদন দেয় ইসরায়েলের পার্লামেন্ট, ঘোষণা দেয় রাষ্ট্রীয় ভূমি হিসেবে। ইফাদারা খন্দকার, Jamuna news.